হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন জীবন রহস্য সাহার চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে একটা বশীকরণ প্রক্রিয়া সম্পর্কে জানাবো। এই প্রক্রিয়াটি খুবই সহজ এবং এমনি আপনারা খুব তাড়াতাড়ি এই প্রক্রিয়াটি করতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো এই প্রক্রিয়াটি জানানোর আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই জীবন রহস্য সার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন যাতে অপরের উপকারে লাগে। তো এই প্রক্রিয়াটি করতে আপনাদেরকে লাগবে ময়ূরের পাখা, মানে ময়ূর পালক। তো এই প্রক্রিয়াটি করবেন শুক্রবারে সন্ধ্যা সাতটার পরে। প্রক্রিয়াটি কিছুই নয়, এটা মেন কথা হবে প্রেমিক প্রেমিকা কন্ডল হয়েছে কিংবা রাগারাগি হয়েছে কোনো কথাতে, তো যদি ভালো অরিজিনাল ভালোবাসা হয়, এর মধ্যে কোনো ডুপ্লিকেট কিংবা অন্য কোনো খারাপ উদ্দেশ্য না থাকে, তো অবশ্যই যদি সত্যিকারের ভালোবাসা হয় তো আপনি করবেন কি, একটা ময়ূরের পাখা নেবেন, চক্রওয়ালা পাখাটা নিয়ে আপনি সেই পাখাটি আপনার হাতে নিয়ে আপনার প্রেমিক কিংবা প্রেমিকার ছবি কল্পনা করবেন, পূব দিকে মুখ করে বসবেন, বসে কল্পনা করবেন পাখাটা, একটা পাখাটা নিয়ে দিয়ে ক্লিং ক্লিং বীজ মন্ত্রটি আপনি একশো আটবার উচ্চারণ করবেন। ওম ক্লিং নমো, ওম ক্লিং নমো, এইভাবে একশো আটবার আপনি সেই পাখাটা নিয়ে জপ করতে থাকবেন এবং আপনার প্রেমিক কিংবা প্রেমিকার ছবিটা কল্পনা করবেন এবং লাস্টে তার নাম নাম নিয়ে বলবেন যে ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আপনার ইষ্ট দেবদেবী যেই হোক, আপনি যাকে শ্রদ্ধা করেন তাকে, তার কাছে আপনি প্রার্থনা করবেন যে অমুককে আমার বশীভূত করে দাও এবং ওর সাথে আমার যে সমস্ত ঝগড়াঝাটি হয়েছিল সেগুলো সব সমাধান করে দাও। এইভাবে পরপর তিন দিন করবেন। তিন দিন করার পরে লাস্ট পরের দিন আপনি সেই সমস্ত, মানে তিন দিনে তিনটে হবে, চতুর্থ দিন সেগুলো নিয়ে প্রবাহিত নদীতে, জলাশয়ে, সেটি ব্রহ্ম মুহূর্তে সকালে সূর্য ওঠার আগে নদীতে ভাসিয়ে দেবেন এবং আপনার ইষ্ট দেবদেবীকে স্মরণ করে বলবেন যে এই প্রক্রিয়াটি আমি এই প্রক্রিয়াটি করলাম, এটা সফলতা প্রদান করুন এবং আপনার মানে আমার প্রেমিক কিংবা প্রেমিকাকে আমার কাছে ফিরিয়ে দাও, আমাদের মধ্যে যে গণ্ডগোল হয়েছিল সেটা সমাধান করে দাও। আর প্রতিদিন এটি মানে শুক্রবার যখন সাতটার পরে করবেন, প্রক্রিয়াটি একশো আটবার জপ করার পরে আপনি সেটি আপনার ঠাকুরের মন্দিরে রেখে দেবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের এই জীবন রহস্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।